রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এই অদমের আরজি শোনো, একবার দেখা দাও না, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এবার সাহাবায়ে কেরাম জিগায়, নবী গো আপনি যেই জান্নাতের বর্ণনা দিছেন ওই জান্নাতটা দেখতে কেমন আপনি বলেন না। আমার নবী ডাক দিয়া কয়, ওই জান্নাত বড় সুন্দর রে, ও নবী গো ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? আমার নবী কয়, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা, আবাদা বের হতে চাইবা না। বলে হুজুর জান্নাত থেকে বের হতে চাইবে না, তাহলে বলেন না গো ওই জান্নাতের মধ্যে কারা কারা থাকবে? আমার নবী বলেন ওই জান্নাতে তারা থাকবে, বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আল্লাহু আকবার। ওই জান্নাতে কারা থাকবে? নবী আমার আল্লাহর কোরআনের সূরা বাইয়িনার শেষ আয়াতের শেষ অংশে বলতেছে, এ দুনিয়ার মানুষ শুনো রে, ওই জান্নাতের মধ্যে তারা থাকবে যারা আমার আল্লাহকে খুশি করেছে আর আমার আল্লাহ যারার প্রতি খুশি হয়েছে, তারাই ওই জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ তারা কারা? কয় যালিকা লিমান খাশিয়া রব্বা, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে যারা। আমি জানতে চাই বাবা, আপনারা বলেন আল্লাহরে যারা ভয় করে তারা কোনোদিন সুদ খায়নি। আমরা সমাজে এমন জাতের অনেক মুসল্লি আছে, মসজিদে নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, সুদও খায়।
আমরা সমাজের মানুষের সুদখুরটিরে ধরে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানায়, এই সুদখুর ঘুষখুরটিরে ধরে নিয়ে মসজিদ কমিটির সেক্রেটারি বানায়। ওই আসেনি রে বাবা, আহারে এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব এই সুদ করার ঘুষখুরটিরে দেয়। আব্বারে এরা কেমন নির্লজ্জ, সুদ খাইয়া ঘুষ খাইয়া পরের হক মাইরা খাইয়া এরা যায় মসজিদের কমিটি হইবার লাইগা, এরা যায় এলাকায় সর্দারিয়ার মাতাব্বরি করবার লাইগা। সুদ খাইও না রে, খাইও না। আল্লাহর নবী কয়, আমি জাহান্নামের ভিতরে যখন আমি মেরাজে তাকাইছি, আমি এক প্রকার মানুষ দেখছি রে, যাদের ফ্যাটটি কালবুয়ুতিন একটা গড়ের মতো। আমি দেখছি তাদের ফ্যাটের ভিতরে বড় বড় সাপ যায় কলজাটির ভিতরে কামড়ায়। সাহাবায়ে কেরাম কয়, নবী গো তারা কারা? আমার নবী কয়, দুনিয়ার জমিনে টেহা দিয়া টেহাই বাড়া যারা, মানে সুদখোর যারা, তাদের ফেটটা গড়ের মতো বড় হইয়া যাইব।